আসসালামু আলাইকুম, আবারও আসলাম আপনাদের মাঝে নতুন এক ভিডিও নিয়ে। তো আজকে আমরা রান্না করব বোয়াল মাছ, সঙ্গে থাকবে আলু আর থাকবে সাদা ভাত। সাথে থাকবেন, শেয়ার করবেন।
সাথে থাকবেন, শেয়ার করবেন।
এখন আমি চুলা খুঁড়ব। চুলা বানা শেষ, এখন আমরা চুলা জ্বালাই দিব।
এক বসে দিলাম।
হ্যাঁ, ভাত রান্না করব, পানি দিলাম। এখন মুই মাছ কাটিম।
আলু ভাজার জন্য তেল দিলাম। এখন আলুর মধ্যে হলদি দিলাম। এখন আলুটা মাখিয়ে নিব।
আমাদের মাছ কাটা শেষ, এখন আমরা মাছটাকে ধুয়ে নেব।
এখন তেলত আলু ভাজে নিব।
এখন পানি দিলাম, চাউল ধুবো এখন। ফেলে দেই। এখন চাউলটা নিয়ে যাই চুলার পর। চাউল ঢালিয়ে দিলাম। আগে আস্তে আস্তে না করবো না।
এখন ওই মাছ ধুম সুন্দর করে, মাছ খাইতে হবে ধুয়া টুয়া পাক করিয়া। মাছ ধসো দিয়া জঙ্গলে লবণ নিয়ে যা, এনে দে অল্প হয়েছে। লবণ দিয়ে সুন্দর করে পরিষ্কার করে আসো।
আলু ভাজা হয়ে গেছে, আমরা আলুটা উঠাই নেব। আলু ভাজা শেষ, আমরা এখন পেঁয়াজ কাটবো।
আমাদের পেঁয়াজ কাটা শেষ, এখন আমরা অন্য কাজে যাব, রান্নার কাজে যাব, রান্না শুরু করব।
এই আদা এখন বাটিম, আদা বাটা হয়ে গেছে, রসুন দিলাম, রসুন বাটা হয়ে গেছে, মরিচ দিম।
এখন আমরা মাছ ভাজবো। ভাত হয়ে গেছে, আমরা ভাতটা নামাই নেব। হ্যাঁ, আমরা ডেক বসাই দেব, তরকারি রান্না করব।
হুম, ওই মাছ আসছো।
তরকারি রান্না করব, তেল দিলাম।
কাটা পেঁয়াজ, রসুন বাটা, আদা, এগুলো আমরা এখন ভাজা ভাজা নেব। মরিচ বাটা, কাঁচা মরিচ, তেজপাতা, শুকনা জিরা,
শুকনা জিরা,
পরিমাণ মতো হলুদ,
হলুদ।
স্বাদের জন্য লবণ। এখন আমরা মাছ ঢেলে দেব, আলু দিব। এখন সিদ্ধ হয়ে গেলে আমরা মাছটাকে নামাই দেব। ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া। এখন আমরা তরকারিটাকে নামাই নেব। তরকারি হয়ে গেছে, নামাই নেব। এখন আমাদের রান্না শেষ। এখন আমরা মানুষকে প্যাকেট করব, প্যাকেট করে মানুষকে বিলিয়ে দিব। কথা কন না, সেই স্বাদ।
সুস্বাদ তুমি খামোছো জানো, তুই কি আমার বুঝেছিস? আরে চেংড়া বলছি না, বুঝে না।
এদিন মাথা খাওয়া,
ভাই তুমি ভালো আছো?
এদিন মাথা খাওয়া চাইছিল না,
তুমি ভালো করে
ওই আরেকটা মাছ আছে, সেই রান্না হয়েছে আজকে না? হুম, মানুষ অনেক খুশি হবে না?
হবে।
মেলা ভাত ভরাইছে না আমাকে।
তুই তুই হাই খালো না, তুই কান কত কোটা করছিস খাওয়া সময়।
আমাদের জন্য দোয়া করিয়েন। হ্যাঁ, না না না, আসসালামু আলাইকুম, আমাদের জন্য দোয়া করিয়েন। হ্যাঁ,
খেলা যায় যে সারা হয় না।
আসসালামু আলাইকুম, আপনাদের জন্য আয়োজন করছি, কেমন কেমন হয়েছে আপনাদের জন্য?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব ভালো হয়েছে ইনশাল্লাহ।
হ্যাঁ, আমরা যেন প্রতিদিন এভাবে মানুষকে খাওয়াইতে পারি। হ্যাঁ, দোয়া করবেন আমাদের জন্য, দোয়া করিয়েন।
হ্যাঁ।
দাঁড়াও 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 দাঁড়াও। আসসালামু আলাইকুম, দোয়া করিয়েন আমাদের জন্য। হ্যাঁ ভাবি, দোয়া করিয়েন। হ্যাঁ, আসসালামু আলাইকুম, আমাদের জন্য দোয়া করিয়েন। আচ্ছা, জন্য দোয়া করিয়েন। আপনাদের জন্য আয়োজন করছি, কেমন লাগতেছে? হ্যাঁ, আমাদের জন্য দোয়া করিয়েন। হ্যাঁ, আসসালামু আলাইকুম, আমাদের জন্য দোয়া করিয়েন। আসসালামু আলাইকুম, আমাদের জন্য দোয়া করিয়েন।
ওয়ালাইকুম সালাম। আচ্ছা, দোয়া করব।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা যান, আমাদের জন্য দোয়া করিয়েন।
হ্যাঁ, দোয়া করব। আচ্ছা।
হ্যাঁ, আসসালামু আলাইকুম, দোয়া করিয়েন আমাদের জন্য। এদিক দেখে কন একটু দোয়া করেন।